পড়াশোনা করলে মানুষ শিক্ষিত হয়ে যাবে, আর মানুষ শিক্ষিত হলেই সরকারকে প্রশ্ন করবে। আর ঠিক সেই কারণেই কি সরকার চাইছে না এ রাজ্যে সরকারি শিক্ষা ব্যবস্থা থাক? এ রাজ্য থেকে স্কুলগুলোকে প্রায় নিশ্চিহ্ন করে দেওয়ার পরিকল্পনা নিয়েছে কি সরকার? একেবারে প্রাথমিক স্তরে যেখানে মিড ডে মিল, সেই মিড ডে মিল স্কুলগুলোর অবস্থা, যেগুলোকে প্রায় খিচুড়ি স্কুল বলে বা কেউ প্রাথমিক বিদ্যালয় বলে, বিভিন্ন নামে ডাকা হয়, সেই স্কুলগুলোর অবস্থা সরকার একেবারে শেষ করে দিতে চাইছে। মানুষ যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, যারা অ্যাফোর্ড করতে পারে না ইংরেজি সরকারি মাধ্যম ব্যবস্থা হোক বা ইংরেজি সিবিএসই আইসিএসসির ব্যবস্থা, যারা অ্যাফোর্ড করতে পারে না, তারা কি আর শিক্ষিত হতে পারবে না? এই ভারতবর্ষে সরকার তো চায়, কেন্দ্র সরকারগুলি চায় যাতে শিক্ষা সকলের জন্য হয়, এডুকেশন ফর অল, তার জন্য বিভিন্ন প্রকল্প নেওয়া হয়েছে, কিন্তু এই রাজ্যে এসে সেই প্রকল্পগুলো মুখ থুবড়ে পড়ছে। এমনই একটি ঘটনা ঘটেছে এই রাজ্যের ঝাড়গ্রামে। ঝাড়গ্রামের একটি স্কুল, নিউ টাউনশিপ প্রাথমিক বিদ্যালয়, ঝাড়গ্রামের এটা হচ্ছে ঘোড়াধরা এলাকায়। সেখানে এই স্কুলে কি হচ্ছে, সেই স্কুলে মিড ডে মিলে মুড়ি চানাচুর খাওয়ানো হচ্ছে। মুড়ি চানাচুর খেয়ে কি ছাত্রদের পেট ভরবে? একবেলা পেট ভরে? মানুষের হালকা খিদে পেলে বিকেল বেলা বা সকালবেলায় মুড়ি খেতে পারে। তারপর মুড়ি চানাচুর একেবারে অস্বাস্থ্যকর খাবার। মুড়ি স্বাস্থ্যকর হলেও চানাচুর তো কোনোভাবেই স্বাস্থ্যকর নয়। আর এই খাবারটাই দেওয়া হচ্ছে ছোট ছোট বাচ্চাদের। তাদের স্বাস্থ্যের চিন্তা করা হচ্ছে না, বিন্দুমাত্র চিন্তা করা হচ্ছে না। আর কি অজুহাত দেওয়া হচ্ছে? যারা মিড ডে মিলের কর্মী আছেন বা ওই স্কুলের শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা বলছেন স্কুল থেকে 1 কিলোমিটার দূরে হচ্ছে জলের ব্যবস্থা। স্কুলের যে চাপা কল ছিল, হাত দিয়ে চেপে জল বার করার কল, সেটা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে। কিন্তু শিক্ষা দপ্তরের, প্রশাসনের, ওখানে নিশ্চয়ই তৃণমূল ওখানে আছে, তাদের পঞ্চায়েতের, জেলা পরিষদের কোনো উদ্যোগ নেই, কোনো হেলদোল নেই। বাচ্চা কাচ্চাদের স্কুল, জল না খেয়ে তারা কষ্ট পাক, তাতে এই সরকারের তৃণমূলের ওখানকার নেতাদের কি কিছু যায় আসে প্রশ্নটা উঠছে। আদৌ কি কিছু যায় আসে? তাদের কি ইচ্ছা আছে? আমরা স্কুলের শিক্ষক শিক্ষিকার বক্তব্য শুনেছি, তারা বলছেন যে 1 বছর ধরে ওই জল, ওই চাপাকলের যে ব্যবস্থা, সেটা খারাপ হয়ে পড়ে আছে। ছাত্রছাত্রীরা জল খেতে পারছে না, বাড়ি থেকে নিয়ে আসতে হয়, গলা শুকিয়ে কাঠ হয়ে থাকতে হয় স্কুলে। আর এটা শুধুমাত্র ঝাড়গ্রামের ঘটনা নয়, আপনারা গুগল সার্চ করে দেখুন, বিভিন্ন জায়গায় একের পর এক মিড ডে মিলের দুর্নীতি। আর এই মিড ডে মিলের দুর্নীতির জন্যই সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু একটা তদন্ত কমিটি বসিয়েছিল। সেই তদন্ত কমিটির রিপোর্টে ব্যাপক দুর্নীতি উঠে এসেছে। কিন্তু কি হয়েছে আমরা কেউ জানি না, আমরা কেউ জানি না সেই দুর্নীতির তদন্তে যে রিপোর্ট বেরোলো তারপর কি হলো। কেন্দ্র সরকার ভর্ৎসনা করলো, রাজ্য সরকার কিছুটা মেনে নিল, বেশিরভাগটা অস্বীকার করলো, কিন্তু চিত্রটা কি পরিবর্তন হলো? না। কোথাও মিড ডে মিলে টিকটিকি পাওয়া যাচ্ছে, খাবার ফেলে দিতে হচ্ছে, কোথাও মিড ডে মিলে ইঁদুর পাওয়া যাচ্ছে, কোথাও মিড ডে মিলের খাবার রান্না করা হচ্ছে পুকুর থেকে জল এনে। ছোট ছোট বাচ্চাদের স্বাস্থ্যের কথা ভাবা হচ্ছে না। আসলে সরকার কি চাইছে না প্রাথমিক বিদ্যালয়গুলো চলুক? সরকার কি চাইছে না সরকারি শিক্ষা ব্যবস্থা থাক? সরকারের যে পদক্ষেপ তাতে মনে হয় সরকার চাইছে ধীরে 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 যেভাবে এ রাজ্যে বাম আমলে শিল্পগুলোকে রুগ্ন করে দেওয়া হয়েছিল, সরকার একই কায়দায় এ রাজ্যে বোধহয় চাইছে শিক্ষা ব্যবস্থাটাকে রুগ্ন করে দিতে। সরকার কোনো দায় চাইছে না। আসলে স্কুলের পিছনে সরকারের কোটি কোটি টাকা খরচ হয়, সেই টাকা দিয়ে সরকার তো ভোট কিনতে পারে না। সেই কারণেই কি সরকার চাইছে না স্কুলগুলো চলুক? সেই কারণেই কি স্কুলগুলোকে ধীরে ধীরে রুগ্ন করে দেওয়া হয়েছে? সরকারের কোনো পদক্ষেপ নেই। অনেকে বলতেই পারেন সময়ের চাহিদা, মানুষ সিবিএসসি আইসিএসসি বোর্ডে যাচ্ছে। মানুষ সিবিএসসি আইসিএসসি বোর্ডে যে পরিষেবাটা পাচ্ছে সেই পরিষেবা কি সরকারি স্কুলে পেতে পারে না? পেতে পারে, আলবাত পেতে পারে। দেখুন, কেজরিওয়ালের সরকারের সম্পর্কে আমাদের অনেক সমালোচনা আছে, কিন্তু কেজরিওয়ালের সরকারের ওখানে কেজরিওয়াল যেটা চেষ্টা করেছিলেন সরকারি বিল্ডিংগুলোকে, যে এই রাজ্যেও হয়, এই রাজ্যেও সরকার বিল্ডিংগুলোকে মডিফাই করেছেন এমনটা নয়। বিভিন্ন পুরসভা দেখবেন সেই পুরনো বিল্ডিং আছে, কিন্তু সামনে একটা নতুন আস্তরণ দিয়ে আধুনিক করার চেষ্টা করা হয়েছে। ঠিক সেইভাবে স্কুলগুলোকে কি আধুনিক করা যায় না? শিক্ষক শিক্ষিকাদের একটা ট্রেনিং দিয়ে তাদের ইংলিশ মিডিয়ামের যেভাবে পড়াশোনা হয় সেভাবে কি করানো যায় না? এটা তো কেজরিওয়াল দিল্লিতে করে দেখিয়েছেন। কেজরিওয়াল দুর্নীতিগ্রস্ত হতে পারে, কেজরিওয়াল একটা সরকারের দেখুন অনেক কাজ খারাপ হয়, কিন্তু যে কাজটা ভালো সেটা তো বলতেই হবে। তার মানে এই নয় যে আমি কেজরিওয়ালের সমর্থক, কিন্তু এটা তো বাস্তব। সেখানে কেজরিওয়াল যে মডেলে কাজ করেছিলেন, অর্থাৎ দিল্লিতে স্কুলগুলোকে মডিফিকেশন করা, শিক্ষকদের ট্রেনিং দিয়ে তাদেরকে তাদের স্পোকেন ইংলিশ ইমপ্রুভ করা, এবং দিল্লিতে তারা কি করেছিলেন, দিল্লিতে একেবারে সরকারি শিক্ষা ব্যবস্থাকে বর্তমানে যে সিবিএসই আইসিএসই বোর্ডের প্রাইভেট স্কুলগুলো আছে তাদের সঙ্গে একেবারে টক্কর দিচ্ছিল দিল্লির স্কুলগুলো। সেই মডেল কি বাংলায় লাগু করা যায় না? নিশ্চয়ই যায়, কিন্তু তার জন্য তো সরকারের সদিচ্ছা থাকতে হবে। আমি যেখানে বাস করি সেখানে দমদমে একটি স্কুল আছে বৈদ্যনাথ বলে, একেবারে বাংলা মিডিয়াম স্কুল ছিল। আমার অনেক বন্ধু বান্ধবরা বৈদ্যনাথ থেকে পাস আউট। এই বৈদ্যনাথ স্কুলের প্রধান শিক্ষক সিদ্ধান্ত নিয়েছেন তারা ইংলিশ মিডিয়ামে বর্তমানে বাচ্চাদেরকে পড়াবেন। তারা নিজেদের স্পোকেন শিক্ষকদের স্পোকেন ইংলিশ ইমপ্রুভ করেছেন। অনেকগুলি স্কুল আছে এ রাজ্যে ইংলিশ মিডিয়ামে পড়ানো হয়, সরকারিও অনেকগুলো স্কুল আছে, কিন্তু অনেকগুলো তো থাকলে হবে না, সব কটাকে তো করতে হবে। ইক্কা দুক্কা স্কুল থাকলে তো হবে না।
সরকার চাইছেই না। আসলে স্থানীয় উদ্যোগে বেশ কয়েকটি স্কুলগুলোকে মডিফিকেশন করা হয়েছে, সেগুলোকে ইংলিশ মিডিয়ামের কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু সরকারি উদ্যোগে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না যে গোটা ব্যবস্থাটাকে আধুনিক করা হোক। এই সেই 70-এর দশকের বাম আমলের 80-র দশকের যে স্কুলগুলো আছে, বর্তমানে তৃণমূলের আমলে তো একটাও নতুন সরকারি স্কুল কি হয়েছে? একটা, আমার প্রশ্ন থাকবে। একেবারে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে হয়তো খুঁজে রাজ্যের কোনো কোণা থেকে হয়তো একটা দুক্কা স্কুল বেরোবে, কিন্তু এটা তো বাস্তব। সমস্ত স্কুলগুলো কোনোটা কংগ্রেস আমলে, কোনোটা বাম আমলে হয়েছে, এবং সেই স্কুলগুলোকে আজকে আধুনিকীকরণ করার তো প্রয়োজন আছে। সেই সময়কার শিক্ষা ব্যবস্থা যা ছিল, আজ 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর পর শিক্ষা ব্যবস্থা অনেক বদল এসেছে। তাই পরিকাঠামোতেও বদল প্রয়োজন আছে, শিক্ষক শিক্ষিকাদের ব্যবস্থাতেও প্রয়োজন আছে। কিন্তু শিক্ষক শিক্ষিকারা করবেন কি করে? রিপোর্ট বলছে এই রাজ্যে প্রায় 18,000 শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে, 12,000 আপার প্রাইমারি লেভেলে মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে, আর প্রায় 5-6 হাজার হচ্ছে যেগুলো অন্তত চলছে। বন্ধ হয়ে গেছে তো হাজার হাজার স্কুল, হাজার হাজার স্কুল বন্ধ হওয়ার পথে, কিন্তু যেগুলো চলছে তার মধ্যেও প্রাথমিক স্তরে যেগুলো টিম টিম করে চলছে সেখানেও প্রায় 5 থেকে 6 হাজার সরকারি হিসেব বলছে যে সেখানে শিক্ষকের অভাব রয়েছে, আর 12 থেকে 12,500, কোথাও হয়তো 13,000-এর কাছাকাছি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের শিক্ষকের অভাব রয়েছে। এই যে সব সহায়ক শিক্ষক, অ্যাডিশনাল টিচার, বিভিন্ন নাম দেওয়া হচ্ছে না, চুক্তিভিত্তিক শিক্ষক, সেই সব করেও তারপরেও এই অবস্থানটা রয়েছে। এটা তো সরকারি হিসেব, কিন্তু বাস্তবে হিসেব করলে দেখা যাবে হয়তো এর থেকেও দুগুণ, তিনগুণ, দেড়গুণ, জানি না কত আমরা শিক্ষকের অভাব রয়েছে। কারণ প্রত্যেকটা স্কুলে শিক্ষক শিক্ষিকার অভাব। সরকার কি কোনোদিন ধ্যান দিয়েছে যে ছাত্ররা কেন সরকারি স্কুলে আসছে না, সমস্যাটা কোথায়? সরকার কিসের জন্য হয়? শিক্ষা, স্বাস্থ্য, পরিষেবা, এসবের জন্যই তো সরকার। আর এটাই যদি না দিতে পারে তাহলে সরকারের প্রয়োজনটা কি আছে? এটা আমাদের প্রশ্ন। সত্যি আপনারা ভেবে দেখুন তো, আপনারা বলুন তো সরকারের প্রয়োজন কি এটা নয়? শিক্ষা ব্যবস্থার আজ কি হাল করে রেখেছে, এক একটা করে ভ্যাকেন্সি বেরোয় আর সেই ভ্যাকেন্সিতে দুর্নীতি। পার্থ চট্টোপাধ্যায়ের আমলের প্রায় অর্ধেক ডিপার্টমেন্টটাই জেলে, কেউ কেউ ছাড়া পেয়েছেন, কেউ কেউ এখনো ছাড়া পাননি, ছাড়া পাবেন পাবেন করছেন। এবং বর্তমান আমলেও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অভিযোগ। শিক্ষা ব্যবস্থায় এত দুর্নীতি কেন? আমাদের প্রশ্ন। শিক্ষা ব্যবস্থাকে আধুনিকীকরণ করার জন্য সরকারের কোনো উদ্যোগ নেই কেন? শিক্ষা, স্বাস্থ্য বেসিক ফ্যাসিলিটি যা আমাদেরকে সরকার দেয়, সরকার জিএসটি নেবে, সরকার বিভিন্ন রকমের সেস নেবে, সরকার বিভিন্ন রকমের ট্যাক্স নেবে, রাস্তায় বেরোলে ফাইন করবে, ফাইন থেকে ইনকাম করবে, পুলিশ সিভিক ভলেন্টিয়ার হাত পেতে টাকা নেবে।
কিন্তু আমরা পরিষেবা পাবো না। তাহলে এই সরকারকে আমরা ভোট দিই কেন? শুধুমাত্র ভাতার জন্য? ছোটবেলা থেকে কি আমরা ভাতা নিয়ে নিয়ে বড় হব? আমাদের পড়াশোনা করার দরকার নেই, আমাদের শরীর ঠিক রাখার দরকার নেই, অসুস্থ হলে সরকার আমাদেরকে পরিষেবা দেবে না, এর জন্যই কি আমরা সরকারের নির্বাচন করি? ভাবার সময় এসেছে, ভাবুন, আপনারাও ভাববেন। আপনাদের এই বিষয়ে কি মতামত কমেন্টস করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে ফের আগামীকাল পরবর্তী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছিলেন Political Daily. ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের বেল নোটিফিকেশন অন করে দিন যাতে নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর যদি কেউ নোটিফিকেশন না পান, অনেক আমার সাবস্ক্রাইবার বলছেন যে কেউ কেউ সময় মতো নোটিফিকেশন পাচ্ছেন না, ভিডিও আপলোড করার অনেক পরে নোটিফিকেশন যাচ্ছে, আপনারা আপনাদের নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দিন। আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে অ্যাড করে নেব। আর যারা আমাদের সহযোগিতা করতে চান তারা সুপার চ্যাট এবং জয়েন বাটন ক্লিক করে আমাদের সহযোগিতা করতে পারেন। যারা যারা আমাদের এখনো জয়েন বাটন ক্লিক করে আমাদের গুরুত্বপূর্ণ সদস্য হয়েছেন, ভ্যালুয়েবল মেম্বার হয়েছেন, তাদের সকলকে ধন্যবাদ।